আসসালামু আলাইকুম, welcome to S R Fashion Fair. S R Fashion ফেয়ারের পক্ষ থেকে আজকে ইন্ডিয়ান মমতাজের একটা নতুন ক্যাটালগ নিয়ে আপনাদের মাঝে হাজির হয়ে গেলাম। তো যারা আমাদের চ্যানেলটা নতুন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, যারা ফেসবুকের মাধ্যমে দেখতেছেন অবশ্যই ফলো বাটন দিয়ে রাখবেন, আর যারা অর্ডার করতে যাচ্ছেন আমাদের এই দুটো নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, এই দুটো নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে ফেলবেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। তো আজকে যে মমতাজের ডিজাইনটা দেখাবো, দেখতেই পাচ্ছেন একদম পিওর কটনের মধ্যে পার্টি কালেকশন যারা যাচ্ছিলেন তারা কিন্তু এটা পারচেস করতে পারেন। তো আজকে আমরা পার্পল কালারটা দিয়ে শুরু করবো। চারটা কালারই কিন্তু অনেক সুন্দর, কালো, তারপরে সুরমা কালার, আরেকটা আছে বটল গ্রিনের মতো কালার, এখন পার্পল কালারটা। সবার আগে পার্পলটা দিয়ে স্টার্ট করবো, সব আপনাদের পছন্দের যে কালারটা দেখেন। আর এই ডিজাইনটা কিন্তু মমতাজের একদম অস্থির একটা ডিজাইন করছে। এটা থাকবে গলার নেকটা থাকবে খুবই ডিফারেন্ট একটা কালেকশন। আর নিচের দামানটা দেখেন একদম আকর্ষণীয় যে ডিজাইনটা, এটা কিন্তু আপনার সামনে পিছনে ফুল অল ওভার কাজকে পেয়ে যাচ্ছেন নিচের দামানটায়। এটা হলো ব্যাক সাইড, ব্যাক সাইডটা থাকবে ডিজিটাল প্রিন্টের মধ্যে, আর নিচের দামানটা থাকবে একদম হেভি কাজ করা, বোরিং এর কাজটা কিন্তু অনেক সুন্দর। তো যারা অর্ডার করতে যাচ্ছেন অবশ্যই আমাদের যে নাম্বারগুলো দেওয়া আছে সেই নাম্বারগুলোতে পারচেস করতে পারেন। আর এটা হলো হাতায়ও কাজ করা থাকবে, খুবই চমৎকার। আর এটা সালোয়ারটা সবচেয়ে আকর্ষণীয় হলো এটা সালোয়ারটা, আপনারা চাইলে প্লাজো করতে পারবেন, এত বড় কাপড় আবার এত সুন্দর কাজ করা আছে, পুরো বডিতে এরকম ছোট ছোট কাজ থাকবে, নিচে প্যানেলটা থাকবে এরকম ভারী কাজ করা, আর এটার ওড়নাটাও থাকবে অল ওভার কাজ করা, ছোট ছোট ফুল থাকবে পুরো বডিতে, আর দুই পাশে কাটওয়ার্কের সাথে এগুলো বোরিং এর কাজ করা, খুবই অসাধারণ একটা ডিজাইন। আর এই যে বড় বডিতে ছোট ছোট কাজ থাকবে, আর এগুলোর প্রাইসও থাকবে একদম ধামাকা প্রাইসে দিয়ে দেবো আজকে মমতাজের একদম পার্টি কালেকশন পিওর কটনের মধ্যে। যারা চাচ্ছিলেন তারা কিন্তু পারচেস করতে পারেন এই ডিজাইনটা মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা। এখন দেখাবো গ্রিন কালারটা, এটার চারটা কালারই অনেক সুন্দর। তো ভিডিওটা স্কিপ না করে সবগুলো ডিজাইন দেখবেন, কালারগুলো দেখবেন। দেখেন এটা হলো গ্রিন কালারটা, খুবই অসাধারণ একটা ডিজাইন লাগতেছে, খুবই চমৎকার একটা ডিজাইন। এটা নিচের দামানটা থাকবে সিমিলার প্রিন্ট, ব্যাক সাইডটা থাকবে, ব্যাক সাইডটাও নিচের দামানটা কাজ করা থাকবে, এটা আপনার নিচের দামানটা। এগুলো কিন্তু স্টক সীমিত, যার যে কটা লাগে দ্রুত স্ক্রিনশট মেরে অর্ডার করে ফেলবেন। দেখেন অল্প কটা স্টকে আছে, এই জামাগুলো অনেক রানিং সালোয়ারটার কারণে, কারণ এগুলো সালোয়ারটা ফুল অল ওভার কাজ করা। এখন সালোয়ারে কাজ করা কটন কালেকশন খুব কম আসে। আর এটা ওড়নাটা দেখেন, এগুলো ওড়নাটা মাশাআল্লাহ অনেক বড় হবে, প্লাস কাজগুলো কিন্তু একদম পিটানো কাজ। যারা স্টোন পছন্দ করেন না তারা কিন্তু এগুলো পারচেস করতে পারেন। তো গ্রিন লাভার যারা আছেন তারা কিন্তু এই ডিজাইনটা নিতে পারেন, খুবই অসাধারণ, একদম প্রিমিয়াম কটনের মধ্যে পার্টি কালেকশন, মাত্র সতেরোশো পঞ্চাশ টাকায় কিন্তু ঘরে বসে পারচেস করতে পারতেছেন। দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের এই দুটো নাম্বারে ইমো এবং হোয়াটসঅ্যাপ আছে, এই দুটো নাম্বারে যোগাযোগ করে ফেলবেন। ঢাকার মধ্যে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরের সার্ভিস চার্জটা বিকাশ করে দিতে হবে। ঢাকার বাইরে যে কোনো জেলায় তিন দিনের মধ্যে আপনারা হোম ডেলিভারি পেয়ে যাবেন। তো আশা করি দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের সাথে যোগাযোগ করে পারচেস করে ফেলবেন। দেখেন ডিজাইনগুলো দেখেন, একদম চমৎকার চমৎকার ডিজাইন, কালারগুলো দেখেন খুবই অসাধারণ কালার, চারটা কালারই কিন্তু অনেক সুন্দর। এটা ব্যাক সাইডটাও থাকবে সিমিলার প্রিন্টের মধ্যে। এই ধরনের আরো নিত্য নতুন কালেকশন দেখতে অবশ্যই আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজটাতে ঘুরে আসেন। এই ধরনের নিত্য নতুন কালেকশন অনেক আছে, আমাদের রেগুলার ভিডিও ছাড়া হচ্ছে ইউটিউবে এবং ফেসবুকে। প্রতিদিনই নতুন নতুন কালেকশনের ভিডিও কিন্তু আপনারা পেয়ে যাবেন। দেখেন সালোয়ারগুলো দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর, আর কাজগুলো কিন্তু খুবই নিখুঁত, চমৎকার একটা কালার। এটার ওড়নাটা, কালারগুলোর প্রত্যেকটা কালারই অনেক সুন্দর, খুবই ডিফারেন্ট কালেকশন। দ্রুত স্ক্রিনশট মেরে ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে ফেলুন। একটু ডিফারেন্ট কালেকশন যারা চাচ্ছিলেন তারা কিন্তু এগুলো অর্ডার করতে পারেন। মমতাজের এই ধরনের আরো নিত্য নতুন অনেক কালেকশন আছে, প্রতিদিনই আমরা ভিডিও করি, তো আমাদের পেজটায় ঘুরে আসবেন ইউটিউবে এবং ফেসবুকে, প্রতিদিনই নতুন নতুন কালেকশনের ভিডিও আপনারা পেয়ে যাবেন। এটা হলো নিচের দামানটা, এটার ডিজাইনটা কিন্তু একটু অনেক সুন্দর, একটু কাছ থেকে দেখিয়ে দিলাম। তো দ্রুত স্ক্রিনশট নিয়ে আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করে ফেলবেন। এটা ব্যাক সাইডের নিচে প্যানেলটা খুবই চমৎকার একটা ডিজাইন, মাত্র সতেরোশো পঞ্চাশ টাকা। সতেরোশো পঞ্চাশ টাকা এত সুন্দর গর্জিয়াস একটা পিওর কটনের মধ্যে জামা আপনারা পাচ্ছেন মাত্র সতেরোশো পঞ্চাশ টাকায়। জামা, ওড়না, সালোয়ার, হাতা টোটালি কাজ করা পেয়ে যাচ্ছেন। তো দ্রুত স্ক্রিনশট মেরে আমাদের সাথে যোগাযোগ করে অর্ডারগুলো কনফার্ম করে ফেলুন। এই ধরনের আরো নিত্য নতুন কালেকশন দেখতে অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন। যারা ফেসবুকের মাধ্যমে দেখতেছেন অবশ্যই ফলো বাটনটা দিয়ে রাখবেন, যাতে করে এই ধরনের নিত্য নতুন কালেকশন আপনাদের কাছে খুবই দ্রুত পৌঁছায়। এটা হলো আমাদের ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার, এই দুটো নাম্বারে যোগাযোগ করে ফেলবেন। তো আরো নিত্য নতুন কালেকশন দেখতে অবশ্যই আমাদের চ্যানেলটাতে ঘুরে আসবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।